হাদির মৃত্যু, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, গণঅধিকার পরিষদ ও এনসিপির ভাঙন, রাজনীতির মানচিত্রে নতুন মেরুকরণ নিয়ে বিশেষ প্রতিবেদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতি এখন দ্রুত বদলে যাচ্ছে। এই পরিবর্তন শুধু দলবদল বা জোট গঠনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের আদর্শগত পুনর্বিন্যাস। একদিকে হাদির মৃত্যু, অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, আর তার সঙ্গে যুক্ত হয়েছে নতুন দল এনসিপির ভেতরের ভাঙ্গন ও জোট রাজনীতি। সব মিলিয়ে রাজনীতি এখন নতুন মেরুকরণের পথে। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মুখ হাদি ছিলেন নাগরিক রাজনীতির প্রতীক। সংস্কার, বিচার ও নতুন রাজনীতির বন্দোবস্তের স্বপ্ন দেখানো এক তরুণ নেতা। কিন্তু হাদির মৃত্যু শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি ছিল নতুন রাজনীতির ওপর আস্থার বড় ধাক্কা। বিশ্লেষকদের মতে, হাদির মৃত্যুর পর থেকেই অনেক তরুণ রাজনীতি বুঝতে শুরু করেন এবং শক্ত রাজনৈতিক আশ্রয় ছাড়া টিকে থাকা কঠিন। এই বাস্তবতার প্রতিফলন দেখা যায় রাশেদ খানের সিদ্ধান্তে। নাগরিক রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ ছেড়ে তিনি যোগ দেন বিএনপিতে। ঝিনাইদহ চার আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্তকে অনেকেই দেখছেন হাদির মৃত্যুর পর বদলে যাওয়া রাজনৈতিক মানসিকতার সরাসরি ফল হিসেবে। এটি আদর্শ বদলের চেয়ে রাজনৈতিক টিকে থাকার কৌশল বলেছেন বিশ্লেষকরা। এই প্রেক্ষাপটে সবচেয়ে বড় ঘটনা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। তারেক রহমান দেশে ফেরার পর বিএনপি আবার হয়ে ওঠে শক্ত, কেন্দ্রীভূত ও নির্বাচনীভাবে আত্মবিশ্বাসী। এর ফলে নাগরিক রাজনীতির অনেক নেতা ও নতুন দলের কর্মীদের কাছে বিএনপি হয়ে ওঠে একটি নিরাপদ ও কার্যকর রাজনৈতিক প্ল্যাটফর্ম। রাজনীতির মেরুকরণ ফের স্পষ্টভাবে ক্ষমতা কেন্দ্রিক ধারায় ফিরে আসে। এই বাস্তবতার মধ্যেই মাহফুজ আলম ও আসিফ মাহমুদ এনসিপিতে যোগ না দিয়ে স্বতন্ত্র অবস্থা বেছে নেন। বিশ্লেষকদের মতে, হাদির মৃত্যু, এনসিপির আদর্শগত অনিশ্চয়তা এবং শক্ত সাংগঠনিক ভিত্তির অভাব, এই তিন কারণেই তারা দলে না গিয়ে অপেক্ষার কৌশল নেন। এনসিপির ভাঙনের কেন্দ্রবিন্দুতে এখন একটি সিদ্ধান্ত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোটে যোগ দেওয়া। রোববার জামায়াতে আমির ঘোষণা দেন, এনসিপি কমপক্ষে ত্রিশটি আসন নিয়ে জামায়াতের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়েছে। এই ঘোষণার পরপরই স্পষ্ট হয়ে যায় এনসিপির ভেতরে আদর্শগত দ্বন্দ্ব এখন চরমে। এই জোট সিদ্ধান্তের পরই এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা দল থেকে পদত্যাগ করেন। পদত্যাগের পর গুঞ্জন ওঠে তিনি বিএনপিতে যোগ দিতে পারেন। তবে রবিবার বিকেলে গণমাধ্যমকে তাসনিম জারা স্পষ্ট জানান, বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি জানান, ঢাকা নয় আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। খিলগাঁ, সবুজবাগ, মুগদা ও মান্ডা এলাকা নিয়ে গঠিত এই আসনে স্বতন্ত্র প্রার্থী হতে প্রয়োজন প্রায় চার হাজার ছয়শো তিরানব্বই ভোটারের স্বাক্ষর, যা সংগ্রহে ইতিমধ্যে ব্যাপক সাড়া মিলেছে।
ফেসবুক পোস্টে তিনি লিখেন, দলীয় প্রার্থী হলে অফিস, কর্মী ও প্রশাসনিক সহায়তা থাকে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার একমাত্র ভরসা সাধারণ মানুষ। তাসনিম জারার পর এনসিপি থেকে পদত্যাগ করেন ফেনী তিন আসনের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আবুল কাশেম। ফেসবুক পোস্টে তিনি জানান, সাম্প্রতিক রাজনৈতিক সমঝোতা তার নীতিগত অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি বলেন, এই পদত্যাগ কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, বরং মতাদর্শগত বিচ্ছেদের ফল। এনসিপির ভেতরে অসন্তোষের বড় অংশই এসেছে দলের জ্যেষ্ঠ নারী নেতৃত্বের দিক থেকে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, নাহিদ সারওয়ার নিভা, তাসনুভা জাবিন, নুসরাত তাবাসসুম সহ একাধিক নারী নেতা জামায়াত সহ ধর্মভিত্তিক দলের সঙ্গে জোটের বিরোধিতা করেছেন। তাদের অভিযোগ, এই জোট এনসিপির মূল দর্শন, সংস্কার ও সেকেন্ডারি পাবলিকের ধারণার সঙ্গে সাংঘর্ষিক। সবকিছু মিলে স্পষ্ট, হাদির মৃত্যু নাগরিক রাজনীতিকে অনিশ্চয়তার মুখে ফেলেছে। তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনীতিকে ফের শক্ত মেরুকরণের পথে নিয়েছে। আর এনসিপির জামায়াত জোট দলটিকে ঠেলে দিয়েছে ভাঙনের দিকে। রাশেদ খান বেছে নিয়েছে ক্ষমতার কেন্দ্র, তাসনিম জারা বেছে নিয়েছে জনতার ওপর ভরসা। আর এনসিপি এখন দাঁড়িয়ে আছে আদর্শ বনাম বাস্তবতার কঠিন পরীক্ষায়। প্রশ্ন একটাই, এই রাজনীতিতে আবার কি জন্ম নেবে হাদির মতো কোনো নতুন প্রতীক, নাকি শক্ত জোট আর পুরনো কাঠামোই শেষ কথা বলবে?